This টিস বাই মেনু আসলা রে আগে আসলা রে আগে রে কান্না সুপারে ঠুমক ঠুমক যাবি না মাই টেলে লাল, ঠুমক ঠুমক যাবি রে মাই টেলে লাল।
আহা আহা, খুব সুন্দর, জোরে হাততালি। চল ঘুরিয়ে দে ভাগ্য। ঘুরছে ঘুরছে ভাইয়ের ভাগ্য ঘুরছে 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 ভাইয়ের ভাগ্য ঘুরছে।
হবে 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 হবে
চল দেখা যাক তোর ভাগ্যে কি আছে।
হবে হবে হবে।
এইটাই কিন্তু নেব।
হ্যাঁ ব্লু ব্লু।
আচ্ছা ঠিক আছে, চল দেখি তোর ভাগ্যে কি আছে। চল ঘুরছে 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 ঘুরছে, গ্রিন।
হ্যাঁ চলো ব্লু, যা গ্রিন হয়ে গেল।
চল নিয়ে নে, গ্রিন কন্টেনারটা খোল।
যা নে খোল, খুলে দে। ওইটা না, এটা এমনি এমনি করে খোল।
ওরকম না, চল দেখি কি আছে, কি আছে ওর মধ্যে।
দেখ, দেখা নে, খুলে দেখা।
আরে মিক্স ফ্রুট, ও খুব সুন্দর জিনিস পেয়েছিস, বাড়ি গিয়ে খাবি। চল চলে যা। নেক্সট কে আছে? টুকুন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা টুকুন, নিয়ম জানিস, দু লাইন সুন্দর গান কর আর ভাগ্য ঘোরানোর সুযোগ পা। চল চল।
মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, প্রেমেরই নীল সারাতে এলো মেলো হাওয়া, সময়ের মাঝে জাগানো।
আহা, ভুলভাল হয়ে গেল।
জানি তো ভুল হয়েছে, জানি।
জানি দু লাইন পেরিয়ে গেছে।
চল যাই হোক, গান তো গেয়েছে। চল ঘোরা, ভাগ্য ঘোরা, চল ঘোরা।
হ্যাঁ দু লাইন পেরিয়ে গেছে। চলো
ঘুরছে ঘুরছে টুকুনের ভাগ্য ঘুরছে। চল দেখি টুকুনের ভাগ্যে আজকে কি আছে।
দেখি
সুন্দর সুন্দর কালারিং কন্টেনার আছে এখানে, এর মধ্যে অনেক কিছু আছে।
ফাঁকা থাকবে মনে হয়,
চল দেখি তোর ভাগ্যে কি আছে।
দেখি হবে হবে।
চলো
ফাঁকা ফাঁকা।
চলো
চলো চলো চলো, ফাঁকা, কিচ্ছু নেই। এবার কে? গুড্ডু। চলো দু লাইন সুন্দর গান শোনাও, চলো।
আমি হ্যাঁ ঠিক আছে করবো।
হ্যাঁ,
আমার মেকআপ করতেও বাধা দিস, কাজ করি তাও খোটা দিস, তোর বুড়ি মাকে কেন বকিস না? আমি করবো এবার নতুন হাড়ি, বকলে যাব বাপের বাড়ি, জোর করিলেও ফিরে আসবো না।
আহা,
আমি ডানে জামু বামে জামু মাঝে থাকি চুপ, বইয়ের হয়ে কথা বলে মায়ে মারে খুব, বইয়ের উপর কথা বলে ঝাঁটা দিয়া মার, বাবা গো এমন মার মারবে হবো কেওড়া তলা পার।
ও
ও জোরে হাততালি। চলো ঘুরিয়ে দাও ভাগ্য। চলো ঘুরছে ঘুরছে।
পাবি তুই পাবি।
ও
ভগবান, আমি হলুদটা নেব।
চলো দেখি তোমার কোন কালারে থামছে, দেখি কোন কালারের কন্টেনার না ফাঁকা আছে দেখি।
হলুদ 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 হলুদ। ও পাবে, ও খুব সুন্দর গান
চলো
হবে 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 হবে।
করেছে।
চলো দেখি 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 কি পাই।
চলো হবে হবে।
চলো চলো চলো, ও স্কাই কালারটা, চলো নাও।
চলো দেখি কি আছে।
ও সুন্দর, জোরে হাততালি দাও। পার্কের চকলেট পেয়ে গেছে। এবার কে? প্রিয়া।
হ্যাঁ,
আচ্ছা প্রিয়া, দু লাইন সুন্দর গান শোনাও আর ভাগ্য ঘোরাও। চলো।
বুকের ভেতর থাইকো বন্ধু যাইও না দূরে, আরে বুকের ভেতর থাইকো বন্ধু যাইও না দূরে দূরে গেলে বুকটা আমার ধক ধক করে, ধক ধক করে।
থাকো বন্ধু যাইও না দূরে, থাকো বন্ধু যাইও দূরে গেলে বুকটাই আমার ধাক ধাক করে। আমার গানটা নিয়ে নিল রে।
ও জোরে হাততালি। চলো ঘুরিয়ে দাও ভাগ্য।
জয় গোপাল, ভালো গান করেছি, ভালো জিনিস দিও।
ঘুরছে ঘুরছে প্রিয়ার ভাগ্য ঘুরছে। চলো দেখা যাক ভাগ্য ঘুরছে আজকে প্রিয়ার কি আছে প্রিয়ার ভাগ্যে আজকে, সেটাই দেখার বিষয়, তাই তো?
একদম ফাঁকা আমি পাবো না, কোনো না
হবে হবে হবে।
চলো ফাঁকা না কন্টেনার পাচ্ছ?
কোনো একটা কিছু।
ব্ল্যাক। ও চলো কি আছে, ভারী ভারী লাগছে।
ভারী ভারী তো লাগছে, দেখা যাক কি আছে।
খোলো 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 দেখি কি।
দেখো আমার জামার সাথে কিন্তু ম্যাচ করে গেছে।
একদমই তাই, দেখি ব্ল্যাকে কি আছে,
কেন আমি রান্না করব,
ও রান্না রান্নার মশলা।
কি কি আছে।
দাঁতও মাজবো, তার সঙ্গে আমার বাসনও পরিষ্কার করব, এই ব্যাপার।
ও
আচ্ছা মশলা, কলগেট আর হচ্ছে সাবান, তাই তো?
সব সব।
হ্যাঁ,
জোরে হাততালি দাও সবাই। চলে যাও পেছনে। এবার কে আছে? পিসি।
হ্যাঁ
আচ্ছা পিসি, দু লাইন সুন্দর গান শোনাও, চলো দেখি।
ঠিক আছে, আমি গান করছি, আমি একটু অন্য গান করছি, ঠিক আছে?
হ্যাঁ করো না।
তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম প্রীতি জনম জনম বাধা।
আহা, ও
হয়নি?
ভুল হয়েছে,
একই সুতায় বাঁধা।
লাস্টে একটু ভুল হয়েছে।
একই সুতোয় বাঁধা হবে না
ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একই সুতোয় বাঁধা।
তাহলে?
আচ্ছা ঠিক আছে, ঘুরিয়ে দাও, হবে না কেন, হবে।
চলো দেখি ভুল করেছি
ঘুরছে ঘুরছে
সীমা
হবে কিনা।
ঘুরছে। চলো পিসির ভাগ্য ঘুরছে, পিসিমার ভাগ্যে দেখি কি আছে আজকে।
এই মা বলিস না, দাঁড়া।
হবে হবে
চলো চলো চলো, ঘুরছে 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 ঘুরছে।
হবে হবে।
আরে হয়ে গেছে রেড, রেড, একদমই তাই, রেডটা হয়ে গেছে।
রেড রেড
চলো দেখি কি আছে।
ও এই দেখো,
মঞ্চ
মাঞ্চ। ও একজন পেয়েছে পার্ক, একজন পেয়েছে মাঞ্চ। খুব সুন্দর, চলে যাও পেছনে। এবার কে? মা।
হ্যাঁ,
চলো দু লাইন সুন্দর গান ঘোরা, গান শোনাও আর ভাগ্য ঘোরাও, চলো।
बोल राधा बोल तूने ये क्या किया, बोल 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 तूने ये क्या किया, अपने किशन को अपने किशन को अपने किशन को दिल दे दिया, बोल बोल बोल।
ও ও খুব সুন্দর হয়েছে, জোরে হাততালি। চলো ঘুরিয়ে দাও ভাগ্য, চলো ঘুরছে ঘুরছে, মায়ের ভাগ্য ঘুরছে। দেখা যাক কি আছে, ফাঁকা না পাচ্ছে কিছু, দেখি দেখি মায়ের ভাগ্যে কোন কালারের কন্টেনার আছে না ফাঁকা আছে, চলো দেখি।
পাবে পাবে পাবে, ফাঁকা পাবে, ফাঁকা না না পাবে।
ফাঁকা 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 ফাঁকা।
ফাঁকা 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 হয়ে গেছে। কি আছে, দাগে নাকি? দেখ তো টুকুন,
দাগে দাগে দাগে
দাগে।
একদম দাগে,
একদম দাগে, পুরো মিলে।
হ্যাঁ
তাহলে তো ফাঁকাই, কিচ্ছু নেই, চলে যাও। এবার কে? পিসি।
হ্যাঁ, আমি চলো।
চলো সুন্দর দু লাইন গান শোনাও। হুম,
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে বিয়ের আবার সানাই বেজেছে, ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।
আহা,
সাত পাক বেঁধে নিয়ে
ও চলো
সাত পাক।
ঘুরাতে এসেছি।
চলো চলো, হয়ে গেছে, ঘুরিয়ে দাও ভাগ্য।
চলো ঘোরা।
চলো চলো ঘোরাও ঘোরাও ঘোরাও, ঘুরছে ঘুরছে, পিসির ভাগ্য ঘুরছে।
হবে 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 হবে
চলো দেখি
আমি এইটা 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 এইটা
হবে।
হলুদটা নিবে,
এইটা হ্যাঁ, হলুদটা হলুদটা হলুদটা
হ্যাঁ
দেখি কোথায় থামছে, ফাঁকা না
হলুদটা হলুদটা হলুদটা
দেখি
কালারে
এইটা এইটা এইটা
দেখি।
থামবে দেখি।
এইটা এইটা এইটা।
ও
ও হলুদ চেয়েছে, হলুদই পেয়ে গেছে। চলো হলুদে কিন্তু বিশাল জিনিস আছে, চলো।
কাজু
কাজু, ও চলে যাও। নেক্সট কে? পিসি চলে এসো তুমি, দু লাইন সুন্দর গান শোনাও, চলো।
আশা ছিল ভালোবাসা
আহা,
ও
ছিল, আজ আশা নেই ভালোবাসা নেই।
ও ঘোরাও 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 ঘোরাও, চলো ঘুরিয়ে দাও।
গাইতে পারবো না।
ঘুরছে ঘুরছে পিসির ভাগ্য ঘুরছে। চলো দেখা যাক, চলো চলো তোমার ভাগ্যে আজকে দেখবো কোন কালারের কন্টেনার আছে, চলো দেখি। আর না ফাঁকা আছে। চলো মাত্র তিনটে ভাগ্যবান, আর মাত্র তিনটে হয়ে গেছে।
হবে, দাঁড়া,
চলো নিয়ে নাও পার্পেল, কি আছে এর মধ্যে চলো দেখি।
দেখি
খোলো খোলো খোলো।
পয়সা পয়সা
পয়সা পয়সা পয়সা
ও জোরে হাততালি,
দু লাইন গান গেয়ে এত টাকা পেয়ে গেছি।
একদমই তাই, একশো টাকার একটা বান্ডিল পেয়ে গেছে। এবার কে? ঠাম্মি।
হ্যাঁ
আরে ঠাম্মি, তোমার তো মনে হচ্ছে খুব ঠান্ডা লেগে গেছে, তাই না?
হ্যাঁ, খুব।
ঠিক আছে চলো দু লাইন গান শোনাও দেখি,
তারে ধরি ধরি মনে করি, ধরিতে গেলে আর পেলাম না।
শোনাও। আহা,
দেখেছি রূপ সাগরে রূপের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপ সাগরে রূপের মানুষ কাঁচা সোনা।
ও
ধরি ধরি মনে করি, ধরিতে গিয়ে আর পেলাম না।
দারুণ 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 দারুণ।
দেখেছি রূপ সাগরে রূপের মানুষ কাঁচা সোনা।
ও জোরে হাততালি হয়ে গেছে। অনেক শুনে নিয়েছি তোমার গান। চলো তুমি ভাগ্য ঘোরাও, চলো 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 ঘোরাও ঘোরাও। ঘুরছে ঘুরছে ঠাম্মির ভাগ্য ঘুরছে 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 ঠাম্মির ভাগ্য ঘুরছে।
হবে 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 হবে, চলো দেখি।
হাতটা উঠাও, হাতটা উঠাও, বাই চান্স হাতে লেগে যেতে পারে। চলো দেখা যাক ঠাম্মির ভাগ্যে কি আছে।
ফাঁকা, যা হলো না।
ফাঁকা, চলে যাও। নেক্সট কে?
ছোট ভাই শুধু ঘুরানো আর দাঁড়া,
চল ভাই, এবার তুই ভাগ্য ঘুরা, চল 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 চল। ওটা হবে না, ওটা হবে না, হাতে লেগে গেছে, ওরকম করলে হবে না।
ঘুরা ঘুরা
ওটা উঠা, ওটা কন্টেনার ওখানে রেখেছিস কেন? নে ওটা উঠিয়ে ঘোরা, নে ঘোরা।
দে, আমি ধরছি, কর।
ঘুরছে ঘুরছে।
ঘুরছে, হবে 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 হবে।
চলো দেখি আর মাত্র দুটো কন্টেনার কে পাচ্ছে, এটাই হচ্ছে দেখার বিষয়। চলো
হ্যাঁ
এইটা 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 এইটা
চলো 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 দেখি।
ঠিক আছে, হবে হবে, দাঁড়া। যা হলো না নে, ধর।
ফাঁকা, চলে যাও। এটাই তো আসল challenge এই রাউন্ডে। চল ঘোরা, চল দেখি এই দুটো কে পাচ্ছে।
ফাঁকাই হবে জানি।
তোর গান ভুল হয়েছে, তুই ফাঁকাই পাবি।
একদমই তাই, যার গান ভুল হবে বা যার গান শুনতে ভালো লাগবে না তার কিন্তু ফাঁকাই যাবে।
ফাঁকা
চলো দেখি টুকুনের ভাগ্যে কি আছে।
কচ কচ করছে তীরে, তীর হলো না।
ফাঁকা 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 ফাঁকা।
যা
চলো ঘোরাও।
ও পেয়ে যাবে।
ফাঁকা ফাঁকা
ফাঁকা ফাঁকা ফাঁকা।
হাকা
চলো দেখি কি আছে।
হাকা, আমি হাকা বলছি, হাকা হাকা।
চলো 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 দেখি তোমার ভাগ্যে কি আছে। আর মাত্র দুটো কন্টেনার, দেখি কার ভাগ্যে আছে।
দাঁড়া, স্টপ।
পেয়ে গেছে, পেয়ে গেছে।
ও
চলো
দেখো দেখো, অরেঞ্জ তীর অরেঞ্জ কালারের দিকেই তো থামবে, তাই না?
হ্যাঁ, ও দেখি।
একদমই তাই। কি আছে? ও, দুইশো টাকার নোটের বান্ডিল, জোরে হাততালি।
বলছিলে না?
একদম একদম, চলে যাও নেক্সট কে, প্রিয়া।
আর নেক্সট কি হবে, আমি তো পাবো না।
চলো দেখি লাস্ট লাস্ট একটা কন্টেনার, চলো দেখি কার ভাগ্যে আছে এটা।
হবে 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 হবে, চলো হবে হবে, চলো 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 লাড়ি
চলো দেখি এটা কে পাচ্ছে, নীল কন্টেনারটা কে পাচ্ছে সেটাই হচ্ছে দেখার বিষয়। চলো এর মধ্যে কি আছে, চলো দেখি দেখি দেখি। ও জিও জিও জিও,
দেখছো, এও বলছিল হবে না, আমিও
হয়ে গেছে।
আমি জানি জানি আমার
বলছিলাম হবে না, শেষে দুই বোন
চলো
ভাগ্যে।
পেয়ে গেলাম।
ও
চলো কফি কফি কফি।
কফি, নেসক্যাফের Coffee, চলো দারুণ জিনিস।
Nescafe cold coffee.
তো বলো তোমাদের কেমন লাগলো?
খুব ভালো।
আর ভিডিওটি যদি সবার ভালো লাগে কি করবে তারা?
Like, comment, share.